বইমেলা আসিয়া দেখার জন্য আমি এসেছিলাম। সিলেটের আমার খুব ভালো লাগে। সিলেটে বইমেলা শুরু হয়েছে, বেচাকিনিও মোটামুটি খারাপ নাই, ভবিষ্যতে মনে করি আরও বেশি হবে। এই বইমেলার জন্য আপনি সবাই সবাই আপনারা আসেন, অংশগ্রহণ করেন, বই পড়েন। বই পড়লে অনেক কিছু শেখা যাইব, অনুভব করা যাইব, শোনা যাইব, আপনাদের মতামত পেশ করতে পারবেন। তো আমার এই কথা রইল, আপনারা বইমেলাতে আসবেন, সব দেখবেন, শুনবেন, অনুভব করবেন, এই আমার প্রত্যাশা। সর্বশেষে বইমেলা উত্তরোত্তর উন্নতি কামনা করি, ভবিষ্যতে বইমেলা আরও উত্তরোত্তর বেশি হোক, সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হোক। খালি সিলেটবাসী নয়, অন্যান্য জেলাও থেকে যারা এখানে আসছেন, এরা এটা দেখতেছেন, আমি দেখলাম আমার ভালো লাগে। সো সবাই মিলিয়ে এটা কাজ করে। ধন্যবাদ।